ইসলামের জীবনী এবং তার জন্ম হতে মৃত্যু পর্যন্ত যে কার্যকর্ম, এটা আপনাদের কাছে তুলে ধরব। এটা অবশ্যই আপনার জানা দরকার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন, তার চরিত্র কেমন ছিল, সেটা অবশ্যই আপনাদের মাঝে আমি কিছু আলোকপাত করব। যারা আমার চ্যানেলকে নতুন সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন। তো চলুন বেশি দেরি করব না, শুরু করা যাক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুমানিক পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আটই জুন ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে একজন ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক নেতা এবং ইসলাম ধর্মের প্রবর্তক ছিলেন। পূর্ণ সম্মানসূচক নামক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী মতবাদ অনুযায়ী তিনি আল্লাহর প্রেরিত একজন নবী, যিনি আদম, ইব্রাহিম, মুসা, ঈসা অন্যান্য নবীদের একত্ববাদী শিক্ষাকে প্রচার ও দৃঢ় করতে এসেছিলেন। মুসলমানগণ বিশ্বাস করেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রেরিত শেষ নবী ও রাসূল এবং কোরআন ও মুহাম্মাদের জীবনাদর্শ হল ইসলামের ধর্মের মূল ভিত্তি। মুহাম্মদ আনুমানিক পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব এবং তার মাতার নাম আমিনা বিনত ওয়াহাব। মুহাম্মাদের জন্মের পূর্বেই তার পিতা আবদুল্লাহ মৃত্যুবরণ করেন। মুহাম্মদ এর ছয় বছর বয়সে তার মাতা আমিনা মৃত্যুবরণ করেন, ফলে তিনি এতিম হয়ে যান। এতিম মুহাম্মদ তার দাদা আব্দুল মুত্তালিব, পরে তার চাচা আবু তালিবের আশ্রয়ে বড় হন। পরবর্তী জীবনে তিনি মাঝে মাঝে নূর পর্বতে হেরা নামক গুহায় রাতে কাটাতেন এবং একাগ্র চিত্তে ধ্যান মগ্ন থাকতেন। আনুমানিক ছয়শো দশ খ্রিস্টাব্দে হিরা গুহায় অবস্থানকালে জিব্রাইল নামক ফেরেশতা নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন এবং তাকে আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী ও বাণী পৌঁছে দেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স ছিল চল্লিশ বছর। ছয়শো তেরো খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বসমক্ষে এসব বাণী প্রচার করা শুরু করেন। তিনি ঘোষণা করেন, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহর কাছে সম্পূর্ণ আত্মসম্পূর্ণ ইসলাম হলো জীবনের একমাত্র সঠিক পথ এবং ইসলামের অন্যান্য নবীদের মধ্যে তিনি আল্লাহ একজন নবী ও রসুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারীদের সংখ্যা প্রথম দিকে খুবই কম ছিল। মক্কার বহু ঈশ্বরবাদী কুরাইশদের পক্ষ থেকে তিনি তেরো বছর ধরে নির্যাতনের শিকার হন। ক্রমাগত নিপীড়নের হাত থেকে বাঁচতে ছয়শো পনেরো খ্রিস্টাব্দে তার কিছু অনুসারী আবাসিনিয়া বর্তমান ইথিওপিয়া চলে যান। পরবর্তীতে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে তিনি তার অনুসারীরা মক্কা থেকে মদিনায় তৎকালীন নাম ইয়াসির চলে যান। এই ঘটনাকে হিজরত বলা হয়। এই ঘটনার মাধ্যমে ইসলামী বর্ষপঞ্জি ও হিজরি সনের সূচনা করা হয়। মদিনার মুহাম্মদ সকল গোত্রকে ঐক্যবদ্ধ করেন এবং একটি চুক্তির মাধ্যমে মদিনার সনদ প্রতিষ্ঠা করেন। ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মক্কার গোত্রগুলোর সাথে আট বছর ব্যাপী আত্মবৈরতির মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর দশ হাজার মুসলিম সৈন্যের একটি বাহিনী নিয়ে মক্কা শহরের দিকে অগ্রসর হন। তিনি প্রায় বিনা রক্তপাতে মক্কা নগরী জয় করেন। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে বিদায় হজ থেকে ফেরার কয়েক মাস পর তিনি অসুস্থ হয়ে পড়েন এবং মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর সময় আরব উপদ্বীপের অধিকাংশ অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠিত হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর কাছ থেকে যে বাণীগুলো লাভ করে সেগুলো কোরআনের আয়াত হিসেবে পরিগণিত হয়। মুসলমানদের নিকট একটা অবিকৃত বাণী হিসেবে পরিণত হয়, যার ওপর যার উপর ভিত্তি করে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা। কোরআনের পাশাপাশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজস্ব জীবনাদর্শা ও নির্দেশনা, সুন্নাহ যা হাদিস ও সিরাতে গ্রন্থ আছে, সেগুলোকে ইসলামের আইনের উৎস হিসেবে গণ্য করা হয়। এদিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সৃষ্টিকর্তা অন্য নাম ছিল মুহাম্মাদের নাম উপাধি দেখুন এবং জন্ম তার পাঁচশো খ্রিস্টাব্দে এবং মৃত্যু তার আটই জুন ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে এগারো হিজরিতে, বয়স একষট্টি থেকে বাষট্টি, সমান্তর মসজিদে নববীর সবুজ গম্বুজের নিচে সর্বাকৃত মদিনা সৌদি আরবে। দম্পতির জীবন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী এবং সন্তান হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান পৃথিবীতে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, আমিনা ইবনে ওয়াহাব। তো আজকে যে ঘটনাগুলো বললাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কাহিনী, অবশ্যই আপনারা শুনতে ভালো লাগবে। তো ভালো করে শুনবেন এবং ভিডিওটা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।